Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো সকালে উঠে ছেলে আর আমি দুজনে তো ব্রাশ করে নিলাম। তারপরে এই যে দেখো ছেলের টিফিন বানাচ্ছি। তো আজকে কিন্তু দুধ রুটি হবে, সেই সঙ্গে একটুখানি বিস্কিটও খেতে দেবো। তো এখানে আমি দুধটা জাল করে নিচ্ছিলাম ভালোভাবে। তো খাবারটা নিয়ে কিন্তু চলে এসেছি ওকে খাওয়াবো বলে। আর ওই যে দেখো আমি কিন্তু একটা কার্পেটও এখানে বিছিয়ে নিয়েছি। আর ও বলছিল একটুখানি পড়ালেখা করবে, যে কারণে আমি একটু পেন্সিল আর এই ড্রয়িং খাতাটা নিয়ে এসেছি। আর এই দেখো ছেলে ড্রয়িং খাতার মধ্যে হাতটা কিন্তু দিয়ে দিয়েছে। আসলে এভাবে ওর বাবা ওকে হাত এঁকে দিয়েছিল, সেটা ওর কিন্তু মনে আছে, যে কারণে আমাকে বলছে মা আমাকে একটুখানি হাত এঁকে দাও। তো আমিও কিন্তু চেষ্টা করছিলাম, কিন্তু আমি প্রথমটা অত সুন্দর হয়নি। প্রথমটা সুন্দর হয়েছিল, সেকেন্ডটা কিন্তু এত সুন্দর হয়নি। তো এই দেখো এটা কিন্তু সেকেন্ডবার বানিয়েছি, কেমন বড় বড় হাত হয়ে গেছে। আর এপাশে কিন্তু প্রথমবারটা বানিয়েছিলাম, এটা কিন্তু যখন ক্যামেরা অফ ছিল তখন বানিয়েছি, যে কারণে সুন্দর হয়েছে। আর ওটা অন ক্যামেরাতে বানিয়েছি, তো যে কারণে কিন্তু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তাকে কিন্তু এইভাবে একটুখানি ব্যস্ত রেখে একটুখানি খাওয়ানোর চেষ্টা চলছিল, কিন্তু কি বলতো অল্প একটুখানি খেয়ে কিন্তু সে আর খেতে চাইছিল না। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম রান্নার দিকে। তো এখানে কিন্তু আজকে সোয়াবিন রান্না হচ্ছে, আর আমার ছেলে ঘরে চুপটি করে শুয়েছিল। তো তাকে আমি ডেকে নিয়ে এসে তার পছন্দের জায়গাটাতে বসিয়ে দিলাম। আর সোয়াবিন কিন্তু ওর খুবই প্রিয় খাবার, তো আমি সোয়াবিনটা ভেজে নিয়েছি। আর এদিকে ওকে একটা বাটিতে সোয়াবিন দিয়েছি, ও বসে বসে খাচ্ছিল, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। তো দেখো সে কিভাবে এখানে বসে আছে। এখানে বসে বসে সে কিন্তু নানা ধরনের গল্প করতে থাকে আমার সাথে। আর আমি কিন্তু ভীষণই মজা করি ছেলেটার সাথে, কি করে না করে সব তথ্য কিন্তু ওর কাছ থেকে নিয়ে নিই। তো চলো আজকে কি রান্না করলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো আজকে তো তোমরা দেখতেই পেলে যে সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছি, সেই সঙ্গে কিন্তু কাঁচা কলা, পেঁপে আর উচ্ছে দিয়ে একটা শুক্তো করেছি। মোটামুটি এই দুটো তরকারি দিয়ে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তারপরে কিন্তু স্নান পূজা সব কিছু সেরে নেওয়া হয়ে গেছে। আর এই যে ধৃতাংশু কিন্তু অত তিতা খেতে পারবে না, তাই ওকে শুধু সোয়াবিন আলু দিয়ে খাইয়ে নিয়েছিলাম দুপুরে। আর আজকে বিকালে কিন্তু আমরা একটুখানি পুরানো ঘরটাতে গিয়েছিলাম। আসলে প্রায় সমস্ত জিনিসপত্রই নিয়ে আসা হয়ে গেছে, আর কিছু কিছু জিনিসপত্র ছিল সেগুলো ফেলে দেওয়ার ছিল, যে কারণে বিকালের দিকে আমরা ওখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে বাদবাকি ঘরটা পুরো একেবারে ক্লিন করে চলে এসেছি। যা যা ফেলার ছিল সব কিছু ফেলে দেওয়া হয়ে গেছে। আর ওখান থেকেই যেহেতু গ্রসারির জিনিসপত্র সব নেওয়া হয়, জলও নেওয়া হয়, তো ওই পাশে যেহেতু দোকানটা ছিল, যে কারণে কিছু কিছু দরকারি জিনিসপত্র ছিল সবগুলো নিয়ে চলে এসেছি। আর একটু সবজির দোকানেও যাওয়া হয়েছিল, সেখান থেকেই টুকটাক দু চারটে জিনিসপত্র নিয়ে কিন্তু আমরা ঘরে চলে এসেছিলাম। আর ওর বাবা আবার আমাদেরকে ঘরে রেখে বাজারে চলে গিয়েছিল।
সেখান থেকে আবার কিছু জিনিসপত্র আনলো। আর ওখানে গিয়ে পাশের বাড়ি সেই টেলারিং আন্টি কিন্তু এই যে দেখো তার ছেলের বিয়ে, যে কারণে আমাদেরকে এরকম কার্ড দিয়ে দিয়েছে। আর পনেরো তারিখে হচ্ছে তাদের বিয়ে, সেখানে কিন্তু যেতে হবে। আর এই সময়টাতে কিন্তু ধৃতাংশুর পাপা বাজার থেকে চলে এসেছিলো, আর আমি কিন্তু একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর তারপরে একটুখানি মুড়ি মাখা করে নিয়েছিলাম, কারণ সেই বিকাল থেকে তো এদিকে ওদিকে ঘোরা হচ্ছে, খিদেও পেয়ে গিয়েছিল। তো আমরা মুড়ি মাখা খাচ্ছি আর ধৃতাংশু কিন্তু অরেঞ্জ খাচ্ছে। আর বললাম না সেকেন্ডবার ধৃতাংশুর পাপা বাজারে গিয়েছিল, তো সে কিন্তু চিকেন নিয়ে এসেছে। আর আমাদের কাছে যেহেতু অনেকগুলো ব্যাগ ছিল, বারবার ঘুরতেও ইচ্ছে করছিল না, যে কারণে ঘরে আমাদেরকে ছেড়ে তারপরে ওর বাবা একাই গিয়েছিল। তো এদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, আর ওদিকে বসে কিন্তু আমরা একটুখানি টিফিন করে নিচ্ছিলাম সবাই মিলে। আর আজকে রাতে খাবার দাবারে কিন্তু ছিল শুধুমাত্র চিকেন ভাত। তো যাই হোক, এটা দিয়েই কিন্তু আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।